কালীগঞ্জে বিএনপি চেয়ারপার্সন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও কোরআন খতম দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আজকে কথা বলার ভাষা আসলে আমাদের দিন দিন হারিয়ে যাচ্ছে। সকল ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যাকে খুশি তাকে সম্মান দান করেন, যাকে খুশি তাকে সম্মান কেড়ে নেন। আল্লাহ যাকে খুশি সুস্থতা দান করেন, যাকে খুশি সুস্থতা কেড়ে নেন। সেই মহান রব্বুল আলামিনের কাছে আজকে শুধু সারা বাংলাদেশ না, সারা বিশ্বের মুসলমান এবং অন্যান্য যারা আছেন, আপনারা দেশি বিদেশি সংবাদ সংস্থাগুলো লক্ষ্য করে দেখেন, গত রাত থেকে একটি আকুতি, আল্লাহ, একজন নির্মম মানুষ যিনি সারা জীবন গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন, যিনি অল্প বয়সে স্বামী হারা হয়ে শিশু সন্তানদেরকে নিয়ে এই দেশের জন্য, এই মাটির জন্য, এই দেশের গণতন্ত্র স্বাধীনতার জন্য সংগ্রাম করে চলেছেন, বিনা কারণে মাসের পর মাস, বছরের পর বছর জেল খেটেছেন। সেই নেত্রীকে আল্লাহ তুমি সুস্থতা দান করো। সবাই বলে আমিন। বাড়িতে বাড়িতে দোয়া করবেন, আর পারলে প্রত্যেক মসজিদে যখনই নামাজ পড়বেন তখনই ম্যাডামের জন্য দোয়া করবেন। আল্লাহ কিন্তু আল্লাহর কাছে চাইতে হয়, দোয়া করলে আল্লাহ কবুল করেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শান্তির জন্য সিজদাই করে যেতেন আল্লাহর কাছে। কাজেই তার বান্দা হিসেবে আল্লাহর সিজদায় থাকে, আল্লাহ কবুল করবেন।
ছোট ছোট আল্লাহ তুমি আমাদের আল্লাহ তাআলা তার বড় আলমিন।